আমি তাই নিয়ে বলতেছি, এটা কমপ্লিট ফ্যাব্রিকেটেড কেস, এটা কোনো ভিত্তি নেই, এটা কমপ্লিট বানোয়াট। আজকে সেজন্য আমরা এখানে এসেছি এবং আগামীতে আমি আরো বলবো, আরো ক্লিয়ারলি বলবো যে মামলার কোনো সত্যতা টোটালি নাই। এবং এটা জাস্ট এটা মানে এটা বানোয়াট মামলা। একটা বরেণ্য সাংবাদিক শফিক রহমান, নাইনটি ইয়ার্স ওল্ড, এই লোকটাকে আমার সাথে জড়াইছে। এই লোকটাকে প্রথমে এখানে ধরে, আমি তো আমাকে ধরতে পারিনি, ওনাকে এখানে ধরার পরে ওনাকে অল্প ছয় মাস ওনার জেলে রেখে, ওনাকে মেজে রেখে ওনাকে একদম অসুস্থ করে ফেলছে। উনি লন্ডন গিয়া মোটামুটি জানে বেশ বুঝতে পারেন, ওনার মতো লোক উনি পিঁপড়াকে মারে নাই। যে লোক যে লোক আজকে বাংলাদেশে ভালোবাসা দিবস আবিষ্কার করেছেন, যে লোক মানুষের জন্য কাজ করেছেন, একটা innocent, he is a living legend. বাংলাদেশে ওনার মধ্যে লিভিং লেজেন্ড কিন্তু বেঁচে নাই। ওনার মতো লোককে হয়রানি করেছেন, মাহমুদুর রহমানকে হয়রানি করেছেন, আরো আরো দুজন আছে আমাদের সাথে কমপ্লিটলি ভুয়া। আমার ঘর বাড়ি ক্রোক করেছেন, আমার ব্যাংক অর্থ লুট করেছেন, সব কিছু তারা ধ্বংস করে দিয়েছেন। এটা আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ছাত্ররা নেমেছে মাঠে, ওদেরকে আমি স্যালিউট জানাই। আজকে ছাত্র জনতার যে একটা বিস্ফোরণ ঘটে আজকে এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এর জন্য মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আর আমার যে বক্তব্যটুকু, যে আপনার দেশবাসীর কাছে বুঝে তুলবেন যে এটা প্রহসনের একটা মামলা ছিল, যে মামলার কোনো ভিত্তি নাই। সে এভাবে করে করে কিন্তু প্রত্যেকটা মানুষকে এই নাটকীয় মামলা সাজা, মানুষকে ঘর বাড়ি থেকে এ করছে। সুতরাং আমি দীক্ষা জানাচ্ছি, আমি আশা করব বর্তমান সরকার প্রত্যেকটা মামলার সুস্পষ্ট তদন্ত করে তারা মানুষকে রক্ষা দেবে, মানুষকে রেহাই দেবে মামলা থেকে। কত মা তার।